প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা দেখবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন যেন সবাই এই তথ্যগুলো জানতে পারে। সবাইকে আন্তরিক ধন্যবাদ সাথে থাকার জন্য।
প্রপাগ্যান্ডা না রিয়ালিটি? ফ্রিডম অফ স্পিচের কি হলো? কালচার ক্যাপিটাল কলকাতা, তার কি হলো? আচ্ছা, মুসলিমদের কাছে নিজেকে বিক্রি করে দিলেন নাকি হিন্দুত্বের ইতিহাসকে বিকৃত করা হচ্ছে, কোনটা? সবটা নিয়েই আজকের পর্বে আমরা আলোচনা করব। কিন্তু তার আগে যদি কেউ এরকম থাকেন যার কাছে শুধু নিজের পার্টি লাইন যেটা সেটা লিখে ফেলাটাই গুরুত্বপূর্ণ এবং সেই রকম একটা কমেন্ট আপনাকে করতে হবে নিজের রাজনৈতিক দল বা রাজনৈতিক মতাদর্শের তোষামোদ করে, তাহলে সেই কমেন্টটুকু এখনই করে বরং চলে যান। নিজের সময় বা অন্যের মুড নষ্ট করে কি বা হবে বলুন? তাই সেটুকু করে আপনি চলে যেতে পারেন। আমরা এর পরের আলোচনাটায় বরং প্রবেশ করি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি 2025-এ, কিন্তু আমার 2019-এর কথা সেই মনে পড়ে যাচ্ছে, কারণ মনে হচ্ছে আমরা সেই আবার একই জায়গায় এসে দাঁড়িয়েছি। 2019-এ অনিক দত্তর একটি চলচ্চিত্র যার নাম ভবিষ্যতের ভূত, এই সিনেমাটা কোনো এক অলিখিত কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন হলগুলোতে দেখাতে দেওয়া হচ্ছিল না। সেই সিনেমার রিলিজ কেন তুলে নেওয়া হলো আসার পরেও এই সমস্ত কিছু নিয়ে একটা চাঞ্চল্য তৈরি হয়েছিল, প্রতিবাদ করা হচ্ছিল যে হঠাৎ এই সিনেমাটা কেন দেখানো হচ্ছে না, অলিখিত কোনো কারণে পশ্চিমবঙ্গের সিনেমা হলগুলোতে কেন দেখানো হচ্ছে না, সেই নিয়ে অনেক চর্চা। কিন্তু এখন আবার সেই সময়কার কথা ভাবলে খানিকটা হাসিও পায়, কারণ সেই সময় যে অভিনেত্রী একেবারে সরকারকে প্রশ্ন করে সরকারের বিরুদ্ধে কেন এরকমটা করা হলো, জবাব চাই, জবাব দাও এসব করছিলেন, এখন তো তিনি তৃণমূল কংগ্রেসের বড় নেত্রী হয়ে গেছেন। এখন তিনি আমি তো প্রত্যেক দিন এগিয়ে চলি নিয়ে দিদির পদধূলি বলে এগিয়ে যাচ্ছেন, বড় নেত্রী হয়েছেন। কিন্তু আমরা 2019 থেকে 2025-এ যে এসে দাঁড়িয়েছি, দেখে মনে হচ্ছে খুব একটা কিছুই বদলায়নি, আবার কোথাও কোথাও অনেক কিছু বদলে গেছে। এখন যে বিষয়টা সামনে এসেছে, জানা যাচ্ছে বিবেক অগ্নিহোত্রী একটি নতুন সিনেমা করেছেন তৈরি, এবং সেই সিনেমার নাম the Bengal files, এবং কোনো এক অলিখিত কারণে পশ্চিমবঙ্গের হলগুলিতে এই সিনেমা দেখানো হচ্ছে না। কেন দেখানো হচ্ছে না? হলের মালিকদের সঙ্গে কথা বললে, তাদের প্রশ্ন করলে তারা বলছেন যে আরে অন্য কেউ দেখাক, আমি দেখাতে পারছি না আমার কারণে, আমার সমস্যা আছে, অন্য কেউ দেখাক, আমি তো অন্য কোনো সিনেমা হলকে দেখাতে বারণ করছি না। আমার আসলে এখন এই যে প্রাইম টাইমে একটা বাংলা সিনেমার শো রাখতেই হবে, সেইখানে স্লট বুক রয়েছে, তারপর অন্য স্লটগুলোতে আমার কমার্শিয়াল যে প্রোডাকশন হাউসগুলো রয়েছে তাদের সঙ্গেও একটা চুক্তি রয়েছে, স্লট বুক করা রয়েছে, আমার কাছে তাই একদমই সময় নেই, অন্যরা দেখাক। এবার দেখুন, এই কথা যদি একজন সিনেমা হলের মালিক বলেন বা মাল্টিপ্লেক্স চেনের মালিক বলেন তবু বোঝা যায়, কিন্তু সব শিয়াল যখন একই সুরে হুক্কা হুয়া করতে শুরু করে তখন বুঝতে হয় যে মাথার ওপরে কোনো একটা অদৃশ্য হাত তাদেরকে চালনা করছে। এবং সেইখান থেকেই চর্চার বিষয়টা শুরু হয়েছে যে কেন এই সিনেমা দেখাতে দেওয়া হচ্ছে না, সেই অলিখিত কারণটি কি।
একটা সিঙ্গেল স্ক্রিনের সিনেমা হলও পর্যন্ত এই সিনেমাটা দেখাতে পারছে না, তাহলে গন্ডগোলটা কোথায় বলুন তো? দেখুন, এবার এখান থেকেই অনেকে প্রশ্ন করছেন যে পশ্চিমবঙ্গে হিন্দুদের কি অবস্থা, মুসলিমদের কিভাবে তোষণ করা হচ্ছে, এই মুসলিম ভোট ব্যাংকের লোভে দেখুন মুখ্যমন্ত্রী কত নিচে নেমে গেছেন, তিনি কিভাবে এই সিনেমার গলা টিপে দিচ্ছেন। এবার কি আর বলবো বলুন, আপনি যদি এই লাইনে ভাবেন তাহলে আপনাকে বলতে হয় যে 2019-এর যে সিনেমা দেখাতে দেওয়া হচ্ছিল না অনিক দত্তের সেই চলচ্চিত্র, তার মধ্যে কিন্তু হিন্দু মুসলিম ব্যাপার ছিল না, কিন্তু তারপরেও সেই সিনেমা দেখাতে দেওয়া হচ্ছিল না। আপনি যদি আমাদের এই এক বর্তমান যে শাসক দল রয়েছে তার আগের আমলে চলে যান, বাম আমল, তখনও বেশ কিছু নাটকের শো বন্ধ করে দেওয়া এরকম অভিযোগ প্রায়ই উঠে আসতো। যেমন পশু খামার, অ্যানিমাল ফার্মের অ্যাডাপ্টেশন ছিল পশু খামার, সেই পশু খামারের শো বন্ধ করে দেওয়া হচ্ছে, দেখাতে দেওয়া হচ্ছে না, অলিখিত কারণ, শাসক দলের অঙ্গুলি হেলনে শো পাচ্ছে না, এরকম অভিযোগ বারবার উঠে এসেছে। এবার আমি জানি যে এখনো যে দু চারজন বাম সমর্থক পড়ে রয়েছেন তারা নিশ্চয়ই এসে এখানে বলবেন যে আরে আপনি তো কিচ্ছু জানেন না, গণ্ডমূর্খ, ইতিহাস কিছুই জানেন না। তা আপনাদের উদ্দেশ্যে বলি কমরেড, আপনারা তাহলে রাস্তায় নামছেন না কেন বলুন তো? এই যে the Bengal ফাইলসের মতো সিনেমা দেখাতে দেওয়া হচ্ছে না, বন্ধ করে দেওয়া হচ্ছে না, আপনারা তো এসব কিছুই করতেন না, কিন্তু এখন যখন এই অন্যায়টা হচ্ছে, একটা শিল্প সিনেমার গলা টিপে দেওয়া হচ্ছে, আপনারা রাস্তায় নামুন, প্রতিবাদ করুন, বলুন যে বেঙ্গল ফাইলস দেখাতে দিতে হবে। এই সমস্ত বললেই তাদের আবার উত্তরটা হচ্ছে খানিকটা এইরকম যে না না কি আর বলি, খুবই খারাপ ঘটনা ঘটছে, এটা একেবারেই হওয়া উচিত নয়, আসলে এই সরকারটাই তো খারাপ, এই সরকার খারাপ, সিনেমাটাও খারাপ, তাই আমরা খুব একটা আর কিছু বলতে পারছি না, কি আর করবো বলুন, আমাদের সরকারকে নিয়ে চলে আসুন, দেখবেন আর কোনো অসুবিধা হবে না। আমি আমার স্ট্যান্ডটা এখানে খুব পরিষ্কার করে বলি। আমি মনে করি এই সিনেমাটা আর পাঁচটা সিনেমা পশ্চিমবঙ্গের বিভিন্ন সিনেমা হলে যেভাবে দেখানো হয় সেভাবেই দেখানো উচিত। তারপর মানুষ ঠিক করবেন যে তারা সিনেমাটা দেখবেন না দেখবেন না, এটাকে গ্রহণ করবেন না করবেন না। Cinema is a people's medium, এটাকে এইভাবে গলা টিপে বধ করা উচিত নয়। আপনি এই সিনেমাটা আর পাঁচটা সিনেমার মতোই দেখতে পারবেন, সেই পরিস্থিতি তৈরি করা উচিত। এবার আপনি যদি আমাকে প্রশ্ন করেন আমি কি হলে টিকিট কেটে এই সিনেমাটা দেখতে যাব? না। প্রথমত আমি সিনেমা হলে সিনেমা খুবই কম দেখতে যাই, আমি অতটা সময়ও পাই না। আমি শেষ যে তিনটে সিনেমা হলে গিয়ে দেখেছি সেগুলো হচ্ছে লাপাতা লেডিজ, বহুরূপী এবং সুপারম্যান। অতএব বুঝতেই পারছেন যে কতদিন পর পর আমি হলে যেতে পারি এবং কতটুকু সময় পাই। আমার ওটিটি প্ল্যাটফর্ম অ্যামাজন প্রাইম বা আমার নেটফ্লিক্স এই রয়েছে, এখানেই আমি সিনেমা দেখে নিই। তো এই সিনেমাটা যদি অনলাইন কোনো প্ল্যাটফর্মে আসে, ওটিটি প্ল্যাটফর্মে আসে, আজ থেকে 2-3 মাস বাদে যদি আমি সময় পাই টুক করে সিনেমাটা দেখে ফেলবো। কিন্তু আমার চক্করে তো অন্যরা নেই, অন্য অনেকেই দুটো দিকে দাঁড়িয়ে রয়েছেন। একদিকে দাঁড়িয়ে বলছেন ছি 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 ছি, কিছুতেই এটা ঠিক নয়, এইরকম একটা সিনেমা রিলিজ করতে দিল না। আরেকদিকে কিছু মানুষ দাঁড়িয়ে বলছেন বেশ করেছে রিলিজ করতে দেয়নি, এইরকম সিনেমা রিলিজ করা উচিতই নয়। এবার তাহলে দুপক্ষের কথাতেই আসা যাক।
তাহলে প্রথমে তাদের কথায় আসি আমরা, সেই দিকটা এক্সপ্লোর করি যারা বলছেন ছি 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 ছি, দেখেছো এই সিনেমাটা দেখাতে দিল না। এখানে আরেকবার আপনাদের মনে করিয়ে দিই, বিবেক অগ্নিহোত্রীর the Bengal ফাইলসের ওপরে কিন্তু কোনো অফিসিয়াল ব্যান, অফিসিয়াল নিষেধাজ্ঞা নেই, একটা অলিখিত ব্যান, অলিখিত নিষেধাজ্ঞা। ঠিক যেরকমটা গুজরাটে দেখা গিয়েছিল পারজানিয়া বা ফিরাকের ক্ষেত্রে, যে একটা অলিখিত ব্যান, দেখানো যাবে না, গুজরাটে এই সিনেমাগুলো দেখাতে দেওয়া হবে না, সেই পরিস্থিতি আর কি। কিংবা আপনি ধরুন, আপনার মনে আছে যে প্রধানমন্ত্রীকে নিয়ে বিবিসির একটা ডকুমেন্টারি ছিল, সেই ডকুমেন্টারি আমাদের দেশে এমার্জেন্সি ল বের করে ব্যান করে দেওয়া হয়েছিল যাতে কেউ দেখতে টেখতে না পান। আপনারা জানেন সম্প্রতি ফুলে নামে একটি সিনেমা রিলিজ হওয়ার কথা, যেটা ক্রমাগত পিছিয়ে যাচ্ছে। কেন না উঁচু জাতের কিছু ব্রাহ্মণ রয়েছেন, তারা এই নিয়ে প্রতিবাদ করেছেন এবং তারা বলছেন আমাদের এই সিনেমায় খুব খারাপভাবে দেখানো হয়েছে এবং তাদের দাবি যে ওই পোর্শন বাদ দিতে হবে, মনুস্মৃতি শব্দটা বাদ দিতে হবে এবং আরও কিছু কিছু শব্দ এই সিনেমা থেকে বাদ দিতে হবে, তবে এই সিনেমাটা দেখানো যাবে। আপনি আজ যেখানে দাঁড়িয়ে বলছেন যে ফ্রিডম অফ স্পিচের কি হলো, ফ্রিডম অফ এক্সপ্রেশনের কি হলো, কেন তোমরা এই সিনেমাটা দেখাতে দেবে না, সেই ফ্রিডম অফ স্পিচকে আপনি গোটা বছর গালিগালাজ করে গলা টিপে মারেন। আপনি আজ যে সেকুলারিজমের দোহাই দিয়ে বলছেন, তাহলে তোমাদের সেকুলারিজম কোথায় যদি তোমরা এই সিনেমাটা দেখাতে না দাও? সেই সেকুলারিজমকে আপনি সারা বছর গালাগালি করেন। যারা এই ধরনের বিষয় নিয়ে প্রতিবাদ করেন, যারা এই নিয়ে নানা রকম দাবি সামনে রাখেন, তাদের পর্যন্ত আপনারা গোটা বছর ভর 364 দিন আপনারা তাদের গলা টিপে ধরেন। আর আজ একদিন যখন আপনাদের সমস্যা হচ্ছে তখন আপনারা তাদেরই দোহাই দিয়ে বলছেন তোমরা আমাদের জন্য কেন প্রতিবাদ করবে না। এক্সপেকটেশনটা একটু বেশি হয়ে গেল নাকি? আপনি যে বিষবৃক্ষ পুঁতেছেন তার ফলটা তো আপনাকেই খেতে হবে। আপনি অন্যদের যখন লাঠি দিয়ে মারেন তখন লাঠিটাকে খুব ভালো লাগে, কিন্তু সেই লাঠির ঘা যখন নিজের ওপরে নেমে আসে তখন লাঠিটা খুব খারাপ, এমনটা বললে চলবে কি করে? নিজে যে জায়গা তৈরি করেছেন সেই জায়গায় নিজেকেও তো দাঁড়াতেই হবে। এবং তারই সঙ্গে বলি, এই সিনেমা যদি আপনার মনে হয় এতটাই গুরুত্বপূর্ণ, তাহলে আপনি সেই সিনেমা আলাদা করে দেখানোর ব্যবস্থা করুন। আপনার অর্গানাইজেশনাল স্ট্রেংথ, আপনি যে রাজনৈতিক দলকে সমর্থন করেন তাদের যে শক্তি রয়েছে সেখান দিয়ে দেখানোর চেষ্টা করুন। যেরকমভাবে ফিরাক বা পারজানিয়া গুজরাটে স্পেশাল স্ক্রিনিং করে দেখাতে হয়েছিল, সেইভাবে পশ্চিমবঙ্গে the Bengal ফাইলসে স্পেশাল স্ক্রিনিং করুন বা অন্যান্য কি পদ্ধতি আছে সেই পন্থা অবলম্বন করুন, বের করুন খুঁজে, বিনামূল্যে দেখানো যায় কিনা সেই ব্যবস্থা করুন, যদি তাতে কিছু সুরাহা হয়, এত যদি গুরুত্বপূর্ণ হয় এই সিনেমা দেখানোর জন্য। এইবার আসি তাদের কথায় যারা বলছেন বেশ করেছে ব্যান করেছে, এরকম সিনেমা তো দেখাতে দেওয়া উচিতই নয়, প্রপাগান্ডা সিনেমা একটা। আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা জানেন তো এর মধ্যে প্রচুর ইসলাম ধর্মাবলম্বী মানুষও রয়েছেন যারা চাইছেন এই সিনেমা যাতে না দেখানো হয়। তো পশ্চিমবঙ্গে কলকাতার বুকে একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল যেখানে জাভেদ আখতারের আসার কথা ছিল। উনি নিজে নিজে ধেই ধেই করে আসতে চেয়েছেন, বিষয়টা এরকমটা নয়, এই বয়সে তার এতটা ট্রাভেল করাটা যথেষ্ট কষ্টের, নিশ্চয়ই তার কোমর অতটা অ্যালাউ করে না, কিন্তু তাকে আহ্বান জানানো হয়েছিল, আমন্ত্রণ জানানো হয়েছিল। পশ্চিমবঙ্গের যে উর্দু একাডেমি রয়েছে সেখান থেকে অনুষ্ঠানের আয়োজন এবং সেখানে জানা যায় জাভেদ আখতার আসবেন সেই অনুষ্ঠানে। ব্যাস, এই খবরটা শোনা মাত্র পশ্চিমবঙ্গের কিছু উগ্র ইসলামী সংগঠন যারা রয়েছেন তারা একেবারে তিরিং বিরিং করে লাফিয়ে উঠলেন, তেলেবেগুনে জ্বলে উঠলেন। কেন না কেন? তার নামের, আমি জানি যে জাভেদ আখতারের নামের মধ্যে আখতার রয়েছে, কিন্তু ও তো বেটা নাস্তিক, ও তো ধর্ম মানে না, ও তো ইসলাম ধর্ম নিয়ে নানা রকম উল্টোপাল্টা কথাবার্তা বলে, কিছুতেই ওকে আসতে দেওয়া হবে না। জাভেদ আখতার আসলে এই অনুষ্ঠান হবে না। আর জাভেদ আখতার যদি আসে তাহলে তাসলিমা নাসরিনের ক্ষেত্রে আমরা যেরকমটা করেছিলাম সেই রকমই আবার করব। দারুণ বীরত্বের পরিচয় আর কি, দারুণ একটা কাজ করেছিলেন তারা। এবার এইখানে জাভেদ আখতার তিনি যে নাস্তিক, তিনি হিন্দু ধর্ম সম্পর্কেও যে খুব মিষ্টি মিষ্টি কথা বলেন এমনটা তো নয়। তিনি নাস্তিক, তিনি ধর্ম মানেন না, তিনি সেই ধরনেরই কথাবার্তা বলেন। কিন্তু সেক্ষেত্রে আপনারা জাভেদ আখতারকে আসতে দিলেন না, আপনারা দেবেন না আসতে। তিনি আসলে একেবারে সাংঘাতিক কাণ্ড আপনারা ঘটিয়ে দেবেন, এই সমস্ত হুমকি আপনারা দিলেন। আর আজ আপনারা সেই ব্যানটার সপক্ষে কথা বলছেন। মানে এক্ষেত্রে আপনারাও তো একই রকম হিপোক্রিট। যতক্ষণ পর্যন্ত আপনারা করে যাচ্ছেন অন্যদের সঙ্গে সেখানে কোনো রকম সমস্যা নেই, যে মুহূর্তে আপনাদের ওপরে কিছু এসে লাগবে তখনই আপনারা একেবারে রে রে করে তেড়ে যাবেন। এবং আজ যারা খুব খুশি হচ্ছেন এবং বলছেন বেশ করেছে সিনেমাটা রিলিজ করতে দেয়নি, দুদিন পরে যখন অনলাইন প্ল্যাটফর্মে সিনেমাটা চলে আসবে, যখন অনলাইনে দেখা যাবে, তখন কি করবেন? কাকে আটকাবেন? জনে জনে ঘরে ঘরে গিয়ে কতজনকে আটকাবেন সিনেমাটা দেখতে? এভাবে আটকানো যায় একটা সিনেমা দেখা থেকে মানুষকে? এবং যারা আজ বলছেন এই সিনেমাটা ব্যান করো ব্যান করো, ভালো করেছে ব্যান করে দিয়েছে, তারা এই সিনেমা নিয়ে প্রত্যেকদিন 10 পাতার এমন সমস্ত লেখা সমাজ মাধ্যমে দিচ্ছেন, মোটামুটি তারাই সিনেমাটার পাবলিসিটি আরো বেশি করে করে দিচ্ছেন। একটা কোট মনে পড়ে যাচ্ছিল খুব পুরনো, যেখানে একজন বলছেন যে আমার মনে হয় যে আমার শত্রু হচ্ছে আমার পরমতম বন্ধু, কারণ অন্য কেউ মনে করুক বা না করুক, আমার শত্রু দিনে অন্তত 100 বার আমার নামটা মনে করে। এখন দাঁড়িয়ে দুপক্ষই এবেলা এবেলা করে যাচ্ছে। এক পক্ষ বলছে এবেলা তো কই তোমরা প্রতিবাদ করছো না, আমাদের সিনেমাটা ব্যান করে দিল। আরেক দিক বলছে যে তোমরাও তো সিনেমা ব্যান করো, এবেলা যখন তোমাদেরটা হয়েছে তখন তোমাদের খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এই দুদিকেই যারা দাঁড়িয়ে এবেলা এবেলা করে যাচ্ছেন তাদের মধ্যে তফাৎ খুব বেশি কিছু নেই, একটা মাত্র তফাৎ ক্ষমতার। যেখানে যে ক্ষমতায় রয়েছেন সেখানে তিনি তার সুবিধা মতো যেটা তার পক্ষে যাবে সেই কাজ করে চলেছেন। একদিকে ইনি ক্ষমতায় রয়েছেন তো ইনি ব্যান করছেন, আরেকদিকে উনি ক্ষমতায় রয়েছেন তো উনি ব্যান করছেন। সেই পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে বারবার। আপনি যদি বলেন যে এই সিনেমাটা তো অবশ্যই দেখতে দেওয়া উচিত ছিল, এই সিনেমাটার মধ্যে একটা ইতিহাস রয়েছেন, আমি বিশ্বাস করি না যে সিনেমা দেখে ইতিহাস শিখতে হবে। সিনেমা দেখেই যদি ইতিহাস শিখতে হবে তাহলে ইতিহাস পড়ে কি লাভ? তাহলে বই খাতা রয়েছে কেন? সেগুলো পুড়িয়ে ফেলা হোক, সিনেমার মাধ্যমেই শুধু ইতিহাসটা জানা যাক। আবার উল্টো দিকে দাঁড়িয়ে যারা বলছেন যে সিনেমাটা তো প্রপাগ্যান্ডা তাই ব্যান করে দিয়েছি, সেই যুক্তিও একেবারেই খাটে না। কারণ আপনার যদি সেই বিদ্যা, সেই নলেজ সেটা থাকতো, সেই টেনাসিটি থাকতো, আপনি থিওরি দিয়ে বোঝাতেন যে কোথায় গন্ডগোল হয়েছে বা কেন এই সিনেমাটা প্রপাগ্যান্ডা, আপনি যুক্তি দিয়ে বোঝাতেন। কিন্তু আপনি তত খাটবেন না, কারণ আপনার সেই নলেজ নেই, আপনার সেই বুদ্ধিও নেই। আপনার মনে হলো সব থেকে সহজ সমাধান কি, ব্যান করে দিই, ব্যান করে দিলেই হলো, তাহলে সিনেমাটাও আসবে না, কেউ এইটা দেখবেও না, কথাও বলবেন না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সিনেমা দেখা থেকে মানুষকে এইভাবে বিরত করা যায়? এই সিনেমাটা মানুষজন দেখতে পাবেন না শুধুমাত্র এখানে একটা অলিখিত ব্যান, একটা অলিখিত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে? আসলে কি বলুন তো, মানুষকে এডুকেট করাটা অত্যন্ত কঠিন একটা কাজ, একই রকম কঠিন কাজ ক্রিটিসিজম নেওয়াটাও। আমি এতক্ষণ যা বললাম তার নির্যাসটা যদি বুঝে গিয়ে থাকেন অবশ্যই, সেটা হচ্ছে যে ক্ষমতার নেচারটা কি। ক্ষমতার নেচার হচ্ছে দুপক্ষই যে কথা বলে চলেছেন গলা চড়িয়ে যে আমরা ঠিক, তাদের দুজনের মতামত বা দুজনের কথার মধ্যেই একটা ফান্ডামেন্টাল ফ্ল আছে। আর এইটা যদি আপনি না মনে করেন, যদি আপনি মনে করেন যে না আমি যেটা বলছি সেটাই ঠিক, তার মানে তো অবশ্যই আপনি কোনো একটা দিকে বেঁকে গেছেন। আর নিরপেক্ষতা কি? নিরপেক্ষতা বিষয়বস্তুটা হচ্ছে আপনি এই সিনেমাটা আর পাঁচটা সিনেমার মতো হলে রিলিজ করবেন, মানুষকে দেখতে দেবেন, তারপর মানুষ ঠিক করবেন তারা এই সিনেমাটা দেখবেন না দেখবেন না, তাদের এটা পছন্দ হচ্ছে না হচ্ছে না। মানুষ কি করবে সেটা মানুষই ঠিক করবেন, আপনি তাদের হয়ে ঠিক করে দিতে পারেন না। কারণ আপনি আজ যেটা করবেন কাল ঠিক সেটাই আপনার কাছে ফিরে আসবে। তাহলে সবকিছুর শেষে একটাই প্রশ্ন থেকে যায় যে এই যে বেঙ্গল ফাইল সিনেমা নিয়ে এত কিছু হলো, তারপর সিনেমাটা বেরোলো, তারপর সিনেমাটা চলছে কেমন? এখানে না হয় দেখাতে দেওয়া হচ্ছে না অনেক জায়গায়, অন্যান্য জায়গায় তার মানে রমরম করে চলছে, মানুষ প্রচুর আসছেন নিশ্চয়ই, একেবারে হল ভরিয়ে সিনেমা দেখছেন। বিষয়টা সেরকমটা নয় বলেই শোনা যাচ্ছে। হিন্দুস্তান টাইমস বলছে এই যে সিনেমাটা রিলিজ করেছে এর প্রথম দিনের যে ব্যবসা, যা রোজগার করেছে সেটা কাশ্মীর ফাইলসের অর্ধেক। এনডিটিভি যেটা কিনা আদানি কিনে নিয়েছে, সেই এনডিটিভি পর্যন্ত বলছে কই আগের মতো মানুষ তো দেখতে আসছেন না এই সিনেমাটা সেরকম। ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে হিমেশ রেশমিয়ার একটি সিনেমা, হিমেশ রেশমিয়া তৈরি করেছিলেন একটি সিনেমা ব্যাড অ্যাস রবি কুমার, সেই সিনেমার থেকেও খারাপ ব্যবসা করেছে এই বেঙ্গল ফাইলস। তার মানেটা কি? মানে হলো audience has spoken, case closed. এক গ্লাস জল খান। মানুষ কি করবেন সেটা একমাত্র মানুষ ঠিক করবেন, সেটা অন্য কেউ ঠিক করে দিতে পারে না। একটা কথা আছে ভক্স পপুলি ভক্স দেই, এর মানে হচ্ছে the voice of people is the voice of God, অর্থাৎ জনগণ যে কথাটা বলে দিয়েছেন সেটাই ওপরওয়ালার কথা। আর জনগণ কি বলবেন সেটা সম্পূর্ণ জনগণের ওপর নির্ভর করছে, অন্য কেউ সেটা শিখিয়ে দিতে বুঝিয়ে দিতে পারবেন না। ওই যে মমতা কেন এখনো ক্ষমতায় রয়েছেন? জনগণ চেয়েছে তাই। নরেন্দ্র মোদী কেন ক্ষমতায় রয়েছেন? জনগণ চেয়েছে তাই। সিপিএম কেন শূন্য হয়ে গেছে? অ্যাজ ইউজুয়াল জনগণ চেয়েছে তাই। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।